খেলা হবে মধ্য গোলগাছি ভাইয়ের সঙ্গে। এই এটা স্টামে রাখবি না তো ভুলে যাবো। প্রথম খেলা কথা বলতে মধ্য গোলগাছি ভাই ভাই খেলা ছোট বাচ্চারা যারা আছে ভাই মাঠ থেকে ঢুকছে বাজা, আমি ঢুকছে বাজা, কারণ পোল্ট্রি সব হাই ফল হয়ে যাবে, সব চেপে যাবে, কোচ ছাড়া সব চেপে যাবে শুধু। আর পিছনের লোক পরস্পরের দেখার সহযোগিতা করে দেবে, কারণ মাঠ অনেক বড় মাঠ আছে, সামনের লোক বা পিছনের লোক যেভাবে দেখা যায় সবাই সবার সঙ্গে সহযোগিতার হাত বাড়াবে। আচ্ছা, আরেকটা জিনিস প্লেয়াররা কর্মকর্তারা মাথায় রাখবে, প্লেয়াররা যদি মাঠে মারামারি করে তার দায়ী আমরা আজাদ সংঘ ক্লাব নেবো, কিন্তু কোনো কারণে কোনো দলের কর্মকর্তা বা দর্শক যদি মাঠের মধ্যে ঢোকে তার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। প্লেয়াররা মাঠে মারামারি করলে তার দায়ী আমরা নেবো, কিন্তু কোন দলের কর্মকর্তা বা দর্শক মাঠে না যেন প্রবেশ করে, সব মাথায় রাখবে। কারণ প্লেয়াররা প্রত্যেক মাঠে খেলে, আজ এ টিমের খেলছে কাল ও টিমের খেলছে, ওরা ওরা মারপিট করতে পারে, পরে মিশে গিয়ে আবার একসঙ্গে খেলবে।
মল্লিকপুর, মল্লিকপুর, মল্লিকপুর,
কিন্তু আমরা যারা কর্মকর্তারা 2000 5000 10,000 দিয়ে টিম ভাড়া করেছি, সামান্য এনজয়ের জন্য আমরা নিজেরা এ ওর দেশে উঠতে পারবো না, ওর গ্রামে উঠতে পারবে না, এরকম সিচুয়েশন তৈরি হয়, এটা না যেন হয়।
মল্লিকপুর খেলা হচ্ছে দাদা, মল্লিকপুর।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা হবে চর বিধান সংঘ ভার্সেস মোড়াহলদি ভাই ভাই সংঘ। তারপরের খেলা MD Raihan Molla Ghatkanda versus আইলাম মোহাম্মদ ঘাটকান্দা। তারপরের খেলা Rahman Dhangola Napitkhali versus FRM Mallikpur. Boardman বোর্ডের কাছে চলে যাও।